খাবার লাগবে পানি পানি পানির খাবার খাবার নাই খাবার নাই মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে কেউ আসে নাই আর আটজন আর জন আর জন খাবার নিতে আসেছে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে ছাত্রের ছাত্রী খাবার নিতেছে আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামিয়ে দিয়েছি হুজুর এখন খাবার দেবো দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনীতি দল আসে নাই কোনো আমলেগ আসে নাই বিএমপি আসে নাই দামাত ইসলাম আসে নাই যাতে বাড়ি আসতে কারা হুজুরেরা দান আল্লাহরা এদেরকে বড় বড় মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দুর্যোগ দুর্যোগের জন্য আচ্ছা আচ্ছা বদলাছে বদলাছে বড় বদল দেন এ বড় বদল বড় বদল দেন বড় বদল দেন পানি দেন পানি দেন পানি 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 আমরা কিন্তু বদল দেন বদল বদল দেন পানি বদল দেন পানি বদল পানি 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 হুজুরের দেখেন অথা পানি রাস্তার উপর অথা পানি এখানে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার তলুকদের জন্য খুঁজার তলুকদের জন্য দেখার হুজুরদের কীরকম কষ্ট হুজুরা কি করতেছে মানবতার সেবায় তারা এগিয়ে আসছে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুররা এই মানবতা সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই কোনো রাজনৈতিক দল আসে নাই আমলিক আছে আসে নাই বিএনপি আসে নাই জামাত ইসলাম আসে নাই জাতীয় পার্টি আসে নাই আর হুজুরেরা হুজুরেরা এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করব না এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে দেখার অথাও পানি কোনো থাও দিচ্ছে না ওনারা দেয়াল বেয়ে যাচ্ছে এবং ট্যাগের উপর বেশা বেসা দেখতেছে অথাও পানি পানি দিছে বাংলাদেশে এখন এই মুহূর্তে একটি সরকার গঠন করা দরকার দেখান এই বন্য পরিবেশ এলাকায় দরবার সরকার আশেপাশে সবাই এখন হুজুর নয় কিন্তু ত্রাণ দিতেছে অন্য কেউ কোনো ত্রাণ দিতেছে না হ্যাঁ একমাত্র হুজুরের আসছে আর কেউ আসে নাই শুধু হুজুরের আসছে

তার জন্য হাগা করতেছে মানে গত ওনারা খাবার পায় নাই আমাদের আমাদের গোতা বলে খাবার পাইছিলাম কিছু কিন্তু ওই বিল্ডিংয়ের লোক পায় নাই ওনারা এখনো ক্ষুধার্ত আছে এ পানি আছে নাকি পানি পানি আর এটা দেয় <laughs> <laughs>